কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থাও দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই কন্যা রাশির মানুষদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কন্যা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। এরই পাশাপাশি বর্তমানে কন্যা রাশির মানুষরা গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে যেই কষ্টটা পাচ্ছেন, এত কষ্ট বোধহয় কন্যা রাশির মানুষরা আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে কন্যা রাশির দিন কাটছিল। তবে কন্যা রাশির সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি বাংলা রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা কন্যা লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আর এন বি রাশিফল চ্যানেলের আলোচনার প্রধানতম বৈশিষ্ট্য হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চোদ্দোই ডিসেম্বর রবিবার, পনেরোই ডিসেম্বর সোমবার এবং ষোলোই ডিসেম্বর মঙ্গলবার থেকে আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সফলতার এক শুভ পরিবর্তন। এই সময়কালের মধ্যে কন্যা রাশির সাপেক্ষে অষ্টমভাবে অবস্থান করবে বুধ শুক্র, কন্যা রাশির নবমে সূর্য যাচ্ছে দ্বিতীয় ঘরে, অন্যদিকে কন্যা রাশির দশমে যাচ্ছে দেবগুরু বৃহস্পতি, একাদশে মঙ্গল। কন্যা রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালবযোগ। অন্যদিকে কন্যা রাশির লগ্নে এতদিন কেতু বসেছিল, সেই কেতু কিন্তু কন্যা রাশির লগ্ন থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। তবে কন্যা রাশির ষষ্ঠভাবে প্রবেশ করছে রাহু এবং সপ্তমে শনি। তাই astrology অনুযায়ী কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে চোদ্দোই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর এবং ষোলোই ডিসেম্বর থেকে আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এতদিন ধরে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছেন। সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, অশান্তি কিংবা তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছে। সম্পর্কের ক্ষেত্রে যে নানা রকম দিক থেকে সমস্যার সৃষ্টি হয়েছিল সেই জায়গায় সমস্যা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে সেই জায়গায় সমস্যা মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামীর দিনগুলিতে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে স্বয়ং মা লক্ষ্মী দেবী এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনার এরপর খুব ভালো সময় এবং ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনাদের কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিক থেকে যদি দেখা হয় তাহলে সময়কালটা আপনাদের জন্য খুবই ভালো। এই সময়কালে দাঁড়িয়ে কন্যা রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং নিজেদের চেষ্টায় আপনারা অনেকটাই খ্যাতি অর্জন করতে পারবেন। ব্যবসায়িগত দিক থেকে কন্যা রাশি জাতক জাতিকাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন ব্যবসার জায়গায় নতুন করে ব্যবসাটাকে বাড়ানোর চেষ্টা করছিলেন, সেই জায়গায় বাধা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় সমস্যার পর মিটে যাবে। ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কন্যা রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবে। এরই পাশাপাশি মূলধন বিনিয়োগের ক্ষেত্রেও সময়কালটি আপনার জন্য বেশ শুভ। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে, যা আপনাকে ব্যবসায়িকগত দিক থেকে অনেকটাই এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন যেমন আসবে, ঠিক তেমনই পারিবারিক আয় উন্নতি বা সচ্ছলতার দিকেও আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। কন্যা রাশি জাতক জাতিকারা যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, সাতশো পঁয়তাল্লিশ, দুশো বাহান্ন। অন্যদিকে স্বাস্থ্য, সুস্বাস্থ্যতা এবং মানসিক শান্তির সময় আসতে চলেছে। স্বাস্থ্যগত বিষয়ের কথা যদি বলি তাহলে বন্ধুরা হতাশ হওয়ার আর কোনো কারণ নেই, কারণ আপনার সময় এসেছে। স্বাস্থ্য ভালো যাবে, এরপর সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। স্বাস্থ্যের নক্ষত্ররা ইঙ্গিত দিচ্ছে যে আপনি স্বাস্থ্যের জায়গায় পূর্ণ সমর্থন তাদের পাবেন, তাই কোনোরূপ অপ্রয়োজনীয় চিন্তাভাবনা আর করবেন না। এতদিন ধরে স্বাস্থ্যগত দিক থেকে পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, গ্যাস অম্বল কিংবা মাথা ধরা বা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন যে সমস্যায় ভুগছিলেন সেই জায়গা থেকে সমস্যাগুলি মিটে যাবে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো প্রমোটার সংক্রান্ত বা কোনো রকম বিল্ডার নির্মাণ বা রোড কন্ট্রাক্টর বা সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা যে কোনো রিয়েল এস্টেটে বিনিয়োগ করেন বা এই সমস্ত ক্ষেত্রে কোনো ব্যবসায়িগত দিক থেকে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গা থেকে লাভবান হওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। কর্মজীবন এবং ব্যবসার জায়গায় সফলতার নতুন নতুন পর্যায়ে পৌঁছাতে পারবেন। যদি আপনার কর্মজীবন সংক্রান্ত বিষয়ে আলোচনা করি তো তাহলে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে চাকরি এবং কর্মগুলিকে প্রাপ্তি করতে পারবেন। যে কোনো দিক থেকে সরকারি কিংবা বেসরকারি চাকরির প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন, আগামী সময়কালের মধ্যে তাদের চাকরির ক্ষেত্রগুলি এরপর সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। চাকরির জায়গায় আপনারা এরপর এগিয়ে যেতে পারবেন। শুধু তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা কুটুম্বদের যোগাযোগের মারফত আপনি কিন্তু চাকরি এবং কর্মগুলিকে প্রাপ্তি করতে পারবেন। পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম এবং সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। পরিবারগত দিক থেকে কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি চলছিল সেগুলি এরপর কমে যাবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। বাড়িতে সুখ, শান্তি এবং ইতিবাচক শক্তির বৃদ্ধি করতে দেখতে পাওয়া যায়, যা পরিবারের প্রতিটি মানুষের জীবনে আনন্দ নিয়ে আসবে। পারিবারিক পরিবেশ পবিত্র এবং শান্তিময় হয়ে উঠবে।
কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। পরবর্তী, আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলো এরপর খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি এগিয়েও যেতে পারবেন। এতদিন ধরে চাকরি, কর্ম, ব্যবসা বাধা কিংবা যে কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে যে নানারকম দিক থেকে বাধা পেয়ে যাচ্ছিলেন সেই সমস্ত জায়গাগুলিতে এরপর বৃহস্পতির প্রভাবে অগ্রগতি করতে পারবেন। যে
সেগুলি একে একে দূর হতে দেখতে পাওয়া যাবে। এরপর থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ থাকবে। আপনি এবং আপনার সন্তানেরা যে কোনো ক্রীড়া জগৎ বা খেলাধুলার জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। শুধু তাই নয়, সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রত্যেকটি জায়গায় এগিয়ে যেতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর আগামী সময়কালের মধ্যে নতুন ব্যবসা বা পুরাতন ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলি দূর হয়ে যাবে, নতুন ব্যবসার জায়গায় এগিয়ে যেতে পারবেন। পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রেও যে চিন্তা ছিল সেই চিন্তাগুলি দূর হয়ে যাবে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মাধ্যম থেকে এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আসছে। যে কোনো কাজকর্ম সরকারি, বেসরকারি বা অফিসের যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা সঠিকভাবে মনটাকে বসাতে পারবেন। মনটা যে এতদিন বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল কিংবা কোনো কারণে কোনো রকম দিক থেকে নানা রকম মনোযোগশীল হতেই পারছিলেন না, সেই জায়গায় পর মনোযোগশীল হতে পারবেন। আপনি বেকার বেরোজগার থাকলে বুধের সঞ্চারের কারণে বেরোজগার ব্যক্তিত্বগুলি ঘুচবে এবং চাকরি বাকরির সুযোগ আসছে। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাপাতি করার কথা ভাবছেন তারা এরপর মোটা অঙ্কের অর্থ করে কামাতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, পড়াশোনা বা বিভিন্ন দিক থেকে বিভিন্ন বিষয় নিয়ে মানসিক প্রেশারে ছিলেন, মানসিক প্রেশারগুলি দূর হবে। যারা কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। বিবাহিত জীবনে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি ছিল সেগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি শিক্ষার্থী বা বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় দীর্ঘদিন ধরে যে বাধা বিপত্তির মধ্যে ছিলেন সেই পড়াশোনার জায়গায় বাধা বিপত্তিগুলি দূর হবে। পড়াশোনার জায়গায় একাধিক সুযোগ সুবিধা থাকছে, প্রেমের ক্ষেত্রে একাধিক সুযোগ সুবিধা থাকছে, প্রেমের জায়গায় পরিবর্তন থাকছে, কারণ প্রেম সম্পর্কী বা জীবনসঙ্গীর এরপর নানা রকম সাপোর্ট সহযোগিতা পাবেন।